অঙ্ক, ইংলিশ, হিসাব বিজ্ঞান এসবে আর কি একটু আর কি যদি চাপ দেওয়া হয় পোলাপাইনরে তাহলে আর কি ভালো হইতো।
আমি আজকে আপনাদের সাথে জাস্ট পরিচিত হতে আসছি। আমার সাথে আজকে আপনাদের প্রথম পরিচয় পরিচিত হচ্ছি।
আপনাদের সবার চাহিদা পূরণ করতে যেন পারি এবং শিক্ষার্থীদেরকে যেন তাদের সঠিক শিক্ষাদান করার ব্যবস্থা করতে পারি।
জনতাবাগ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, শিক্ষার মান উন্নয়নে আজকে জনতাবাগ উচ্চ বিদ্যালয়ে অভিভাবকদের সাথে এক মত বিনিময় সভার আয়োজন করেছেন। আমরা সেই মত বিনিময় সভার কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরব, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমার নাম আদিয়া। ওই প্লেটে আটা গাছে ছোট পাখি, ডালিম গাছে মৌ, একটু ধরতে তবু কথা কও না কেন বউ?
আমার ছেলে। আমাদের স্যার ম্যামরা ভালোই বুঝায় আমাদের, তাদের পড়া আমরা ভালোই বুঝি।
আমার নাম লামিয়া আক্তার মিম, আমি সায়েন্স গ্রুপের। আমাদের টিচাররা খুব ভালো পড়াশোনা করায়, এখানে পড়াশোনার মান খুবই ভালো, ওনাদের ব্যবহার সন্তুষ্টজনক, আমরা সন্তুষ্ট ওনাদের পড়াশোনায়।
পড়ালেখার মান আছে ভালোই, অঙ্ক, ইংলিশ, হিসাব বিজ্ঞান এসবে আর কি একটু আর কি যদি চাপ দেওয়া হয় পোলাপাইনরে তাহলে আর কি ভালো হইতো। টিচাররা ভালো আছে। এখন ওই যে বাচ্চারা একটু করে অমনোযোগী হয়ে গেছে, একটু গ্যাপ থাকার কারণে, কতদিন গ্যাপ ছিল, স্কুল বন্ধ ছিল, তো এইসবের জন্য কি বাচ্চারা একটু অমনোযোগী হয়ে যায়। বা যদি টিচাররা চাপ দেয়, গার্জেনরা যদি বাসার যত্ন নেয়, তাহলে ইনশাল্লাহ পোলাপাইন তো ভালো রেজাল্টই করবে।
আমরা চাই আপনাদের পক্ষ থেকে কিছু প্রশ্ন আসুক, যে প্রশ্নগুলো যেন গ্রহণযোগ্য হয় এবং আমরা সেগুলো সমাধান করতে পারি।
শিক্ষক, অভিভাবক, ছাত্র সবাইকে মিলিয়ে শিক্ষার মান উন্নয়ন সম্ভব। আমরা একা যদি চেষ্টা করি কোন অবস্থায় শিক্ষার মান আমরা ভালো করতে পারবো না, যদি আপনারা আমাদের সাথে সহযোগিতা না করেন।
বেশিরভাগ গার্ডিয়ান, এটা আমাদের দোষ, সময় মতো আসি না। স্কুল কর্তৃক যখন কোনো সভা আহ্বান করা হয় আমরা স্বতঃস্ফূর্তভাবে সঠিক সময়ে উপস্থিত হব। বিশেষ কিছু বলবো না, আমার বলা একটাই যে বিদ্যালয়টা আমাদের সবার। এই বিদ্যালয় থেকে আমার ছেলে যদি ভালো রেজাল্ট করতে পারে, আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া, আমি বলতে পারবো যে আমার ছেলে অমুক স্কুল থেকে ভালো রেজাল্ট করছে।
আসলে কি ভুল ধরিয়ে দেওয়া, শুধরানোর কথা বলেন না, আপনারা শুধু ধরিয়ে দেবেন, ধরিয়ে দেবেন আমাদেরকে যে আমরা কি করা উচিত। যেহেতু অল্প সময়ের মধ্যে নতুন কারিকুলামে নতুন বই, দশম শ্রেণীর জন্য আলাদা, নবম শ্রেণী আলাদা, বাকি নিচে সকল বিষয় শ্রেণী প্রথম শ্রেণী পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাভারেজের ধীরে ধীরে কাভারেজে যাচ্ছে।
শিক্ষা ক্ষেত্রে যেহেতু আপনাদের ছাত্র ছাত্রীরা এখানে এই স্কুলে বিদ্যালয়ে পড়াশোনার জন্য পাঠিয়েছেন, কারণ এখান থেকে আপনার এই শিশু, আপনার এই সন্তান আগামী দিনে ভবিষ্যৎ এখান থেকে পড়াশোনা শেষ করে যাবে। আপনার সন্তান ঠিক মতো পড়াশোনা করে কিনা, ক্লাসে আসে কিনা, আবার পড়াশোনা কোনো এই যে এক অভিভাবক বলছেন আমার ছেলে এই ক্লাসে পড়াশোনা বুঝে না, ক্লাসে পড়া বুঝে না, এগুলো তো আপনারা মত বিনিময়, আজকে তো আমি আপনাদেরকে ওই এই মিটিং এ আহ্বান করছি আপনাদের মতামত দেওয়ার জন্য, মত বিনিময় করার জন্য এবং শিক্ষা ব্যবস্থা কিভাবে উন্নয়ন করা যায়। আপনাদের সাইড থেকে যদি বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আমরা পেতাম তাহলে এগুলো আমরা বুঝতে পারতাম। আমি আশা করব আপনারা আপনাদের ছেলে মেয়েদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, তারা ঠিক মতো স্কুলে আসে কিনা এবং যাচ্ছে কিনা। এই সময়টা যদি তারা ভালোভাবে পড়াশোনা না করে, তারা যদি পড়াশোনা ফাঁকি দিয়ে, মানে ক্লাস ফাঁকি দেয়, ম্যাডামদের ফাঁকি দেয়, কিন্তু নিজেরা ফাঁকিতে পড়ে যায়। জনতাবাগ উচ্চ বিদ্যালয়ে এখন আমাদের এই স্কুলে কিন্তু এই সার্বক্ষণিক খুব সুন্দর সিকিউরিটির জন্য, ছাত্রছাত্রীদের সিকিউরিটির জন্য গেটের বাইরে এবং প্রত্যেকটা ক্লাসরুমে কিন্তু সিসি ক্যামেরার আওতাভুক্ত। তো এই ছেলে ছাত্রছাত্রীরা যদিও ক্লাসে দেখা যায় টিচার যেতে একটু দেরি করলো, দুষ্টামি করলো, সেগুলা কিন্তু এখন নজরদারিতে আছে। প্রত্যেকটা ছাত্রের ছাত্রী একটা স্মার্ট কার্ড থাকবে, গলায় ঝুলবে, সেই অ্যাটেন্ডেন্সটা দিবে আপনার ক্লাসে ঢোকার সময় সে কার্ড পাঞ্চ করবে। সাথে সাথে আপনারা যারা যারা গার্ডিয়ান আছেন, আপনার যে মোবাইল আছে অ্যাক্টিভ মোবাইল রাখবেন, ওই মোবাইল নাম্বারের সাথে আপনার ছেলে কখন ঢুকলো, যদি দশটায় ক্লাস আরম্ভ হয় তাহলে দশটায় দশও যদি ঢুকে দেখবেন যে আপনার দশ মিনিট লেট হয়ে গেছে, আপনার মোবাইলের সাথে সাথে মেসেজ যাবে, আপনি এটা দেখলেন যে আপনার ছেলে আজকে স্কুলে গেছে। আবার যখন ছুটি হবে তখনও দেখা গেল চারটা বাজে ছুটি হয়, আপনার ছেলে চারটা পনেরো বিশে, এখান থেকে বাসা যেতে পনেরো মিনিট লাগে, বাকি পনেরো মিনিট যদি দেরি করে যায় তাহলে আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে তুমি কোথায় ছিলে এতক্ষণ, এত দেরি কেন করছো। ইনশাল্লাহ সেই ব্যবস্থা করতেছি আমি, এই স্মার্ট কার্ড সিস্টেম, অ্যাটেন্ডেন্সটা হবে ঢুকতেও কার্ড পাঞ্চ করে যাবে এবং বের হতেও পাঞ্চ করবে। এগুলার জন্যই, এই তথ্যগুলোর জন্য আমি আগামী কয়েকদিনের মধ্যে পরিকল্পনা করতেছি যে এটা স্মার্ট কার্ডের আয়ত্তে আনতেছি। আমি যে কয়দিন মানে কয়দিন এই বিদ্যালয়ের দায়িত্ব থাকবো সভাপতির, সেই কয়দিন কোনো প্রকার অনিয়ম, দুর্নীতি এবং স্বজনপ্রীতি কোনো কিছুই করা হবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। আমি আজকে আপনাদের সাথে জাস্ট পরিচিত হতে আসছি, আমার সাথে আজকে আপনাদের প্রথম পরিচয় পরিচিত হচ্ছি। ইনশাল্লাহ এই যে শুনতেছি, সামনে আমি আরো মিটিং কল করবো, আপনাদের সাথে মত বিনিময় করব। সে সময় ইনশাল্লাহ দেখবেন আস্তে ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে আপনাদের এগুলো সলভ করার চেষ্টা করব। আর শিক্ষার মান কিভাবে আরো উন্নত করা যায়, উন্নয়ন বাড়ানো যায়, সেটা মতামত আপনারা দিবেন। আর আমরা ইনশাল্লাহ বিদ্যালয়ের প্রতি আমিও টেক কেয়ার করবো, আমার যতটুকু সাধ্য চেষ্টা করবো আমি আমার সাধ্য মতে। আশা করি আপনারা সামনের দিনগুলোতে আপনাদের কারো মতামত থাকলে আমার নাম্বার আছে, অথবা আপনার একটা কমপ্লেন বক্স দেওয়া আছে নিচে, আপনারা লিখে দিয়ে যাবেন। আর আপনাদের যে চাহিদা আকাঙ্ক্ষা ইনশাল্লাহ আমরা এগুলা সেগুলো পূরণ করার চেষ্টা করব। আমাদের টিচারের সংখ্যা বাড়াবো ভবিষ্যতে, বিজ্ঞানের টিচার বলেন, তারপর পরিসংখ্যানের টিচার বলেন, সামনের দিকে ইনশাল্লাহ সেই টিচারগুলো আমরা ফিল আপ করে নিব। তো সবাইকে ধন্যবাদ।
আপনারা দীর্ঘ সময় দিয়েছেন, আপনার আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব আপনাদের সহযোগিতা নিয়ে, আমাদের শিক্ষকদের সহযোগিতা নিয়ে এবং আমার ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ যারা আছেন তাদের সহযোগিতা নিয়ে আপনাদের সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করার জন্য। আমি একটা নতুন পরিবেশ পেয়েছি। এই পরিবেশটার জন্য, আমার এই পদের জন্য এই পরিবেশটা আমার খুব খুব মানে ভাগ্যবতী মনে হয় আমাকে নিজেকে। তো আমি আশা করব আপনাদের সবার চাহিদা পূরণ করতে যেন পারি এবং শিক্ষার্থীদেরকে যেন তাদের সঠিক শিক্ষাদান করার ব্যবস্থা করতে পারি। সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।